হাঁপানি, শ্বাসকষ্ট, asthma এই রোগটি নিয়ে আমার চেম্বারে অনেক রোগী আসে। বিশেষ করে শীতকালে এই রোগীর সংখ্যা আরো অনেক বেড়ে যায়। আক্রান্ত ব্যক্তি কোনোভাবেই শ্বাস নিতে পারে না, দম বন্ধ হয়ে আসে, রোগী এখনই মারা যাবে এরকম অনুভব করে। হাঁপানি, শ্বাসকষ্ট বা asthma কারণ ভেদে বিভিন্ন প্রকারের হয়ে থাকে, যেমন bronchial asthma, allergic asthma, cardiac asthma বা হাঁপানি, কফ বা কাশিজনিত শ্বাসকষ্ট বা হাঁপানি। বিভিন্ন প্রকার asthma রোগী আমরা দেখে থাকি। আসসালামু আলাইকুম, ডাক্তার হারুন RM YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি ডাক্তার হারুন রশিদ আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে, নতুন আরেকটি আলোচনা নিয়ে। খুবই তথ্যপূর্ণ আলোচনা হবে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আল্লাহর রহমতে অবশ্যই উপকৃত হবেন ইনশাআল্লাহ। বলতেছিলাম হাঁপানি, শ্বাসকষ্ট বা asthma নিয়ে। হাঁপানি, শ্বাসকষ্ট বিভিন্ন কারণে হয়ে থাকে, asthma বিভিন্ন কারণে হয়ে থাকে। এই কারণগুলির মধ্যে একটি হয়েছে অ্যালার্জি। আবার অ্যালার্জি বিভিন্ন কারণে হয়ে থাকে। অ্যালার্জির আবার বিভিন্ন প্রকারভেদ রয়েছে। কারো কোল্ড অ্যালার্জি, কারো ডাস্ট অ্যালার্জি, কারো বা আবার ফুড অ্যালার্জি। যে রোগীগুলি কোল্ড অ্যালার্জিতে আক্রান্ত তারা মূলত শীতকালে বেশি অসুস্থ হয়ে পড়ে, এই ফুসফুসজনিত সমস্যা মানে শ্বাসকষ্ট, asthma এবং হাঁপানিতে ভুগতে থাকে। মূলত অ্যালার্জি বা শ্বাসনালীতে অতিরিক্ত শ্লেষ্মা জমে শ্বাসনালী সরু হয়ে যায়, রোগী নিঃশ্বাস প্রশ্বাস স্বাভাবিকভাবে নিতে পারে না, শ্বাসনালীতে দীর্ঘমেয়াদী প্রদাহ তৈরি হয়, ফুসফুসে পর্যাপ্ত বাতাস সরবরাহ হয় না বলে আস্তে আস্তে রোগীর রক্তে অক্সিজেনের মাত্রা কমতে থাকে এবং রোগী প্রচন্ড রকম শ্বাসকষ্ট অনুভব করে, নিঃশ্বাস নিতে পারে না, দম বন্ধ হয়ে আসে, এখনই মারা যাবে এরকম ফিল হয়। হোমিওপ্যাথিতে শ্বাসকষ্টের জন্য খুবই ভালো চিকিৎসা রয়েছে। লক্ষণ বিচার করে রোগীর জন্য সঠিক ওষুধ নির্বাচন করে সঠিকভাবে প্রয়োগ করতে পারলে আল্লাহর রহমতে রোগী পরিপূর্ণ সুস্থ থাকে এবং কোনো ইনহেলার নেওয়ার প্রয়োজন হয় না। বেশ কিছুদিন ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধ সেবন করলে রোগী পরিপূর্ণ সুস্থ হয়। অনেকেই মনে করেন যে অনেক বেশি লক্ষণ চিকিৎসক ছাড়া অন্য কেউ ভালো মিলাতে পারে না। তবে আজকে আমি একটি মেডিসিন বলে দেব, যে মেডিসিনে মাত্র দুটি লক্ষণ থাকলে এই মেডিসিনটি প্রয়োগ করা যায়। লক্ষণ দুটি হলো, রোগী কোনোভাবেই শুতে পারে না, সেটা দিন বা রাত যখনই হোক, বিছানায় শুইলেই শ্বাসকষ্ট শুরু হয়, রোগীর দম বন্ধ হয়ে আসে, সাথে কাশ থাকে, রোগী এতটাই কষ্ট হয় যে রোগী শোয়া থেকে উঠে বসতে বাধ্য হয়। মাত্র দুটি লক্ষণের উপর ভিত্তি করে একটি ওষুধ প্রয়োগ করা যায়।
ওষুধটি হচ্ছে গ্র্যান্ডেলিয়া রোবাস্টা। এই ওষুধটি রোগী কোনোভাবেই শুইতে পারে না, মানে শুইলেই ওনার শ্বাসকষ্ট বেড়ে যাবে, দম বন্ধ হয়ে আসবে, রোগী এখনই মারা যাবে এরকম অনুভূতি থাকবে, রোগী শোয়া থেকে উঠে বসতে বাধ্য হবে, সাথে প্রচুর কাশ থাকবে এবং কফ সাবানের ফেনার মতো কফ বেরোতে থাকবে। এই যে দুটি লক্ষণ, শুইলেই শ্বাসকষ্টের বৃদ্ধি এবং সাথে সাবানের ফেনার মতো কফ বের হওয়া, এই দুটি লক্ষণ থাকলেই গ্র্যান্ডেলিয়া রোবাস্টা ওষুধটি চমৎকার কার্য সম্পাদন করে থাকে। এই ওষুধটির প্রধান লক্ষণ হলো শুয়ে থাকলে রোগীর শ্বাসকষ্ট বেড়ে যাবে এবং সাথে কাশ থাকবে, কাশের সাথে সাবানের ফেনার মতো কফ বের হবে। যে কোনো শ্বাসকষ্টে যে ওষুধটি প্রয়োগ করে আমি খুব ভালো ফলাফল পেয়েছি, তেমন কোনো লক্ষণ প্রয়োজন হয়নি, সেই ওষুধটি হচ্ছে অ্যাসপিডোস্পার্মা। এই ওষুধটি মূলত রোগীর দেহে অক্সিজেনের মাত্রা খুব দ্রুত বাড়াতে পারে, তাই যে কোনো ধরনের শ্বাসকষ্ট আক্রান্ত রোগীকে এই ওষুধ প্রয়োগ করলে খুব দ্রুত রক্তে অক্সিজেনের ঘাটতি পূরণ হয় এবং রোগী আরাম বোধ করে। এই ওষুধটি একটি টনিক ওষুধ যেটা শ্বাসকষ্টের জন্য খুবই কার্যকর। রক্তে অক্সিজেনের মাত্রা বাড়িয়ে দেওয়ার ফলে শ্বাসকষ্ট কমে যায়। অ্যাসপিডোস্পার্মা ওষুধটি cardiac asthma তেও অনেক কার্যকর হয়ে থাকে। শীতকালে প্রচুর ঠান্ডা, হাঁচি, কাশি এবং মাথা ব্যথা সহ অনেকের শ্বাসকষ্ট হয়। রোগী কোনোভাবেই দম নিতে পারে না, নাক দিয়ে পাতলা পানি পড়তে থাকে, নাক বন্ধ থাকে, রাত্রে ঘুমাতে পারে না, রোগী প্রচন্ড অস্থিরতা অনুভব করে, রোগীর চোখ দিয়েও পানি পড়তে থাকে এবং নিঃশ্বাস নিতে পারে না, শ্লেষ্মা বুক ভরে থাকে, কোনোভাবেই শ্লেষ্মা বের হচ্ছে না, এই ধরনের অনুভব হয়। শীতকালীন এই ধরনের শ্বাসকষ্ট অ্যালার্জির কারণে হয়ে থাকে। ঠান্ডা অ্যালার্জি মানে কোল্ড অ্যালার্জি এবং ডাস্ট অ্যালার্জি দুই কারণেই এই ধরনের শ্বাসকষ্ট তৈরি হতে পারে। রোগী প্রচুর অস্থিরতায় থাকে, কোনোভাবেই রোগী শান্তি হয় না, আরাম হয় না। এই ধরনের শ্বাসকষ্টে কার্যকরী একটি ওষুধ সেটি হচ্ছে সেনেগা। এই ওষুধটি এই ধরনের শ্বাসকষ্টের জন্য খুবই ভালো কার্যকরী হয়ে থাকে, যেটা আমি আমার রোগীদেরকে দিয়ে বহুবার প্রমাণ পেয়েছি। এতক্ষণ যে ওষুধগুলি নিয়ে আলোচনা করলাম, এই ওষুধগুলি শুধু নাম জানলেই আপনি সুস্থ হয়ে যাবেন বিষয়টি তা না। লক্ষণের সাথে ওষুধের মিল থাকতে হবে এবং ভালোভাবে সেবন বিধিটাও জেনে নিতে হবে। সেবন বিধিটা সুন্দরভাবে এখন আমি বলে দেব। তার আগে বলি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং আমার আলোচনাগুলি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এবং বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন, যাতে আরো অনেক বেশি মানুষ এই ভিডিওটি দেখে কোনো না কোনোভাবে উপকৃত হতে পারে। গ্র্যান্ডেলিনা রোবাস্টা অ্যাসপিডোস্পার্মা এবং সেনেগা এই তিনটা ওষুধই আপনি মাদার টিনচার শক্তিতে কিনবেন। যে কোনো ভালো হোমিওপ্যাথিক ওষুধের দোকান থেকে আপনি মাদার টিনচার 30 ml করে বা 15 ml করে কিনে নেবেন। এই তিনটা ওষুধ একত্রে মিশ্রণ তৈরি করে একটি টনিক হিসেবেও খেতে পারেন, আবার আলাদা আলাদাও আপনি নিয়মিত সেবন করতে পারেন। সেবন বিধিটা হবে, আপনি যদি আলাদা আলাদা সেবন করেন তাহলে প্রতিটা ওষুধ থেকে 10 থেকে 12 ফোঁটা ওষুধ অল্প আধা কাপ পানি সহ দিনে 3 বেলা সেবন করবেন খাবারের পরে। আর যদি রোগের তীব্রতা বেশি থাকে তাহলে 3 থেকে 4 ঘন্টা অন্তর অন্তর সেবন করা যায়। তবে রোগী অনেক বেশি পুরাতন রোগে আক্রান্ত হলে, ক্রনিক asthma বা শ্বাসকষ্ট থাকলে সেই ক্ষেত্রে অবশ্যই ভালো চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধ সেবন করুন, তাহলে রোগী পরিপূর্ণ সুস্থ হবে ইনশাআল্লাহ। পরবর্তীতে আবারও কথা হবে নতুন কোনো টপিকস নিয়ে। সেই পর্যন্ত আল্লাহর রহমতে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।